বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশ কৃষক সমিতি ঈশ্বরদী পাবনা। এখানে এসে আমরা গেটে প্রথম ঢুকতেই দেখলাম অনেক বড় বড় মিষ্টি কুমড়া। দেখেন একটা মিষ্টি কুমড়া পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত এখানে ওজন দেখানো হয়েছে। দেখেন অনেক ওজন, আমরা দুজন মিলে পারতেছি না। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর খাঁজ কাটানো। এগুলা কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মানে চাহিদা ছিল এক সময়, কিন্তু এখন এটা আমাদের দেশে চাহিদা নাই। কারণ এখন আমাদের এলাকায় জনসংখ্যার পরিমাণটা খুব কম হওয়ার কারণে ছোট মিষ্টি কুমড়া বেশি চলে, সেজন্য আমাদের এলাকায় এই বড় মিষ্টি কুমড়া চলে না। দেখেন পাশে আরেকটা আছে, এটা লম্বা, এটা ছাপ্পান্ন কেজি ওজন আছে এটার। অনেক সুন্দর, এটা একটু লম্বা আকৃতির, এটাও কিন্তু খুব ভালো। এখানে অনেক বড় বড় পুকুর এবং এখানে অনেক লোকজন আসছে, বিভিন্ন জায়গার মানুষ আসছে পাবনা জেলারা। আমাদের কৃষকের যেগুলো অবজেকশন আছে, বিভিন্ন ধরনের সমস্যা, সেগুলো আমরা জানানোর জন্য আসছি। আমাদের শফি ভাই তাল বেগুন নিয়ে আছে, একটা এক কেজি নয়শো গ্রাম পর্যন্ত একটা ওজন আছে, খুবই ভালো। দেখেন এই বেগুনটা আমাদের এলাকায় এখন মোটামুটি ভালো চাহিদা। এটা ওলকপি, ওলকপি দেড় থেকে দুই কেজি পর্যন্ত একটা ওলকপির ওজন হয়েছে, খুবই ভালো। এখানে এসে আমরা অনেক কিছু দেখতে পারলাম যে আসলে যে জিনিসগুলা রেড ক্যাবেজ, যে জিনিসগুলোর চাহিদা ভালো সেটা অবশ্যই আমাদের প্রয়োজন। পেঁয়াজ, এটা আগাম জাতের পেঁয়াজ, পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো হয়েছে।